কয়েকদিন আগে দেখলাম পাথর দিয়ে আঘাত করে মানুষকে মারা হয়েছে, হয় নাই? সে যেই হোক যেই মারুক, মারছে তো। আমরা কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তির দিকে ইন্ডিকেট না করে অন্তত এটা নেই। বিশ্বনবী এবার বললেন, ও আমার সাহাবীরা, এখানে কিসাসের বিধান, হত্যার বদলে হত্যার বিধান যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, একজন মানুষ হত্যা করলে তাকে হত্যা করতে হবে। ও আমার সাহাবীরা, তোমরা ওই ইহুদিকে ধরে নিয়ে আসো। সাহাবীরা গেল, ইহুদিকে ধরে নিয়ে আসলেন। ইহুদিকে ধরে নিয়ে আসার পরে ইহুদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, তুমি কি এই একজন মুসলিমা, একজন দাসীর সাথে এইরকম আচরণ করেছো কিনা? তখন ওই ইহুদি লোকটি ফামারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদি লোকটিকে যখন বিশ্বনবী প্রশ্ন করলো ফাতারাফা, তখন ইহুদি লোকটি সেটা স্বীকার করে নিল এবং বলল যে হে আল্লাহর নবী, আমি এই অপরাধ করেছি। এবার বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা, ফারুদ্দা রাসাহু বিল হিজারা, ও যেভাবে আমার এই দাসীকে হত্যা করার চেষ্টা করেছিল, মাথায় যেভাবে আঘাত করেছে, এর কিসাস হলো ফারুদ্দা রাসাহু বিল হিজারা, তোমরাও আমার সাহাবীরা ওর মাথাটা ওইভাবে পাথর দিয়ে আঘাত করতে থাকো। বলেন সুবহানাল্লাহ। ইহুদিকে নিয়ে আসা হলো, তাকে পাথর দিয়ে আঘাত করতে করতে তাকে ওই শাস্তি দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবী জীবিত থাকতে এই কিসাস, এই সমপরিমাণ প্রতিশোধ তিনি নিয়েছেন নাকি নেন নাই? নিয়েছেন। আবার এরকমও হয়েছে, বিশ্বনবী অনেক যুদ্ধে যারা আমাদের মুসলিম সৈন্যবাহিনীকে হত্যা করেছে, নিজ ইচ্ছায় স্বেচ্ছায় তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সেখানে এরকম একটা পরিবেশ ছিল যে তারা মুসলমান হয়ে যাবে, তারা ইসলাম কবুল করবে, এই জন্য বিশ্বনবী তাদেরকে কি করেছেন? ছাড় দিয়েছেন। বিশেষ করে ফাতে মক্কার সময় দেখেন, যখন বিশ্বনবী মক্কায় ঢুকলেন তখন কে কোথায় লুকাচ্ছিল তার কোনো ইন্তেহা নেই। বিশ্বনবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, উঁচু পাহাড়ে, ইয়াসরিবের পাহাড়ে দাঁড়িয়ে বললেন, শোনো, আজ থেকে নে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলছি, লা তাসরিবাল ইয়াউমা আলাইকুম, তোমাদের উপরে আর কোনো প্রতিশোধ নেব না। আমার সাথে যারা বেঈমানি করেছো, যারা আমার উপরে অত্যাচার করেছো, যারা জুলুমবাজি করেছো, আজকে সবাইকে আমি ক্ষমা করে দিলাম এবং আমার পায়ের নিচে আমি আমার সব ক্রোধ রাগকে মিটিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এরকম করেছেন। কেন করেছেন? উদারতা দেখিয়েছেন কিছু কারণে, তারা যাতে ইসলাম পছন্দ করে, ইসলামটাকে মান্য করে, ইসলামের সুশীতল ছায়ায় আগমন করে। কিন্তু তার মানে এই নয় যে অযথা একজন মেরে যাবে, আল্লাহর নবী চুপ করে শুয়ে যাবেন, এর নাম ইসলাম নয়। সেটি হলো তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কাতালা মুআহিদান, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ কোনো মুশরিক কাফেরকে হত্যা করলো, চুক্তি ছিল এমত অবস্থায় মুসলমানদের হাতে ধরা খেয়েছে, এমন কোনো ব্যক্তিকেও বেঈমানকেও যদি কেউ হত্যা করে, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী আরও বলেছেন ওয়া ইন্না রিহাহা, নিশ্চয় জান্নাতের সুঘ্রাণ তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা খরিফা, নিশ্চয় জান্নাতে যারা যাবে জান্নাতের সুঘ্রাণ 40,000 বছরের দূরের পথ থেকে জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে তারা 40,000 কেন, একদম কাছে গেলেও তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এটা বুঝলাম এই হাদিস থেকে প্রথম শিক্ষা যেটা, সেটি হলো যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে এদের জন্য জান্নাত হারাম। জান্নাত কি? হারাম। এদের জন্য জান্নাত আল্লাহ রাখেন নাই, এদেরকে জান্নাত দিবেনও না।